কিছু মানুষ তোমাকে কিছুতেই ভালো বলবে না, সে তুমি যত ভালো কাজেই করো না কেন, যত ভালো চাকরি করো, যত সুন্দর করে সাজো, যত ভালো রান্না করো, যত ভালো কামই করো, যত ভালোই লেখো, তাদের কাছে তোমার সব কিছুই খারাপ। মন খারাপ করার দরকার নেই। ওই নিন্দে করা মানুষগুলো থাকে বলেই তুমি নিজেকে আলাদা করতে পারছো। ভালোর সাথে খারাপগুলো মিশে থাকে বলেই ভালোটাকে সহজেই চেনা যায়। তবে সত্যি কথা কি জানো, তোমার সব থেকে বেশি খোঁজ খবর রাখে ওই খারাপ মানুষগুলো। তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কি ভালো কাজ করছো, সব কিছুর ওপর নজরদারি ওরাই বেশি করে। লুকিয়ে লুকিয়ে ঠিকই তোমার খবর রাখে। ভাবতে পারছো তুমি কতটা দামি ওদের কাছে? শোনো, যদি ভাবতে হয় তাহলে নিজেকে নিয়ে ভাবো। এমনভাবে নিজেকে তৈরি করো যেন ওরা সারাদিন তোমাকে নিয়েই ভাবতে থাকে। তোমার ভালো থাকাটা যদি ওরা ভালো চোখে না দেখে, তাহলে জানবে তুমি ঠিক পথে আছো, আর ওদের মনের শান্তি উড়ে গেছে।